উনি কিভাবে পারে একটা ছেলে মানুষ হয়ে আমাদেরকে মারতে? কোনো কারণেই না। আমরা সামনে গেছি তখন আমারও গলায় টিপে দিছে, ওরও দিছে। আমার গলায় টিপে দিছে, তারপরে আমার পিছনে বুকে একটা ঘুষি মারছে।
তুই নির্যাতিত ধর্ষিত, আমি কি ওর টাকায় চলি? আমি ন্যায়ের জন্য আন্দোলন করেছি, আমার সহপাঠীরা আমার সাথে ন্যায়ের জন্য আন্দোলন করতেছে।
কেরানির বাবা আমাদেরকে মারছে, কোনো কারণেই না। আমরা সামনে গেছি তখন আমারও গলায় টিপে দিছে, ওরও দিছে। উনি তো এই স্কুলের কেউ না যে আমাদেরকে মারবে। উনি কেন এরকম করবে? কেরানির নাম হচ্ছে সাদিয়া। ওনার বাবা এসে আমাদের সাথে ঝামেলা করতেছে, আমার বাবাকেও মারছে, আমারও গলায় টিপে দিছে। আমরা এর বিচার চাই।
তুই নির্যাতিত ধর্ষিত, আমি কি ওর টাকায় চলি? আমি ন্যায়ের জন্য আন্দোলন করেছি, আমার সহপাঠীরা আমার সাথে ন্যায়ের জন্য আন্দোলন করতেছে। আমি তো অন্যায়কে সাপোর্ট করবো না। ও আমাকে টাকা দিয়ে কিনতে আসছে।
এ বাবা শোনো, আপনি আপনার মেয়েটা না, আমাদের নাম্বার আছে না সরকারি? 999 কেন বাবা? এই 999-এ তো আমার মাথাটা খারাপ করে দিচ্ছে। তুমি আমার নাম্বার, সরকারি নাম্বারে আপনাদের কাছে আছে, ওসি সরকারি নাম্বার আছে।
ভেজালি তো আপনি, আপনি তো ভেজালি।
সকাল 10টায় আমাদের প্রধান শিক্ষক স্কুলে আসে, যখন আমরা আন্দোলন করি তারপরে আজকে প্রথম আসে। আমরা যে আন্দোলন করছিলাম, আমাদের ক্লাস দশম শ্রেণীর 10 জন কিছু শিক্ষা মানে নিয়ে যে সে আমাদের আন্দোলনটা প্রতিহত করার পর আজকে সে স্কুলে যোগদান করে। তারপরে আমরা আন্দোলন জারি করি। তারপরে তিনি যাওয়ার পর আমাদের কেরানি যিনি আছেন সাদিয়া সুলতানা, তার বাবা সহ ভাই আরও গ্রামের কিছু লোক নিয়ে আসে, তিনি আমাদেরকে এমন হট্টগোল শুরু করেন, সাথে তার ওয়াইফ আসে, আমার সহপাঠীদেরকে তিনি মারধর শুরু করে। আমার দুই সহপাঠীর এমন অবস্থা হয়, তারা এখন কথা বলতে পারতেছে না, কারো গলা টিপে ধরে, কারো পিঠে মারে। আমরা যে আন্দোলন জারি করছি, আমরা এটা তার থেকে কখনোই আশা করিনি। আমরা মনে করছি যে তিনি অন্যায় যে করছেন তার বিরুদ্ধে তিনি এসে আপোষ করবেন, কিন্তু না, তিনি বরং এসে আমাদেরকে মারধর শুরু করে দেয়।
দুইটা সহপাঠীকে তারা মেরে একদম অসুস্থ করে দিয়েছে, তারা কথা বলতে পারছে না।
আমরা এর আগেও হেড স্যারের পদত্যাগের বিরুদ্ধে আন্দোলন করছি, করার পরে হেড স্যার আমাদের স্কুলে কখনো আসেনি, আজকেই প্রথম আসছে। ওনার সাথে ওনার ওয়াইফ আসছে, আরও আমাদের গ্রামের কেরানির বাবা, তার ভাই, আরও অনেকেই আসছে। আসার পরে হেড স্যারের সাথে ছেলেরা কথা বলতেছে, তারপরে আমরা ওনার ওয়াইফের সাথে কথা বলতেছি। ওনার ওয়াইফ আমাদেরকে বলতেছে আমরা নাকি নেশাখোর, আমরা নেশাগ্রস্ত। তারপরে আমাদের গায়ে হাত তুলছে, তোলার পরে ওনারা চলে যাচ্ছে। আমার গলায় টিপে দিছে, তারপরে আমার পিছনে বুকে একটা ঘুষি মারছে, আমার গাল ছিলে দিছে, মানে হাতাহাতি হয়েছে অনেক, আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছে। আমরা এর বিচার চাই।
আমাদের স্কুলের সমস্যা হেডমাস্টার দুর্নীতির ব্যাপারে অভিযোগ এবং ছাত্রছাত্রী লেখাপড়া ঠিকমতো হচ্ছে না, এ আজ গণ্ডগোল এটা সেটা হয়ে চলছে। এটা একটা সুষ্ঠু সমাধান চাই আমরা।